ইরানের হাতে এখন রয়েছে বিশ্বের সবচেয়ে ভয়ানক অস্ত্র পারমাণবিক বোমা, যারই জের ধরে দীর্ঘ দশটি দিন ধরে ইরানের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলিতে ক্ষণে ক্ষণে হামলা চালিয়ে যাচ্ছে নেতানিয়াহু সরকার। যে তালিকায় নতুন করে যোগ দিয়েছে ট্রাম্প প্রশাসনও। কিন্তু তাদের এত পরিকল্পনা, এত প্রস্তুতি ইরানকে কতটা পেছনে ফেলতে পেরেছে? খামেনির সিদ্ধান্ত থেকে একচুল পরিমাণও কি সরাতে পেরেছে তারা? উল্টো আগের থেকেও শক্ত অবস্থান গড়ে নিয়েছে তেহরান। ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের এই হস্তক্ষেপই ইরানের পরমাণু তৈরির গতিকে কয়েকগুণ বাড়িয়ে দিয়েছে। অর্থাৎ প্রতিপক্ষের এই হামলায় তুলনামূলকভাবে ক্ষতি নয়, বরং ইরানের শক্তিকে বৃদ্ধি করেছে বলেই আখ্যা দিয়েছে রাশিয়ান প্রাক্তন প্রেসিডেন্ট দিমিত্রি। ইরানের পরমাণু কেন্দ্রে ইসরায়েলের হামলার দশটি দিন পেরিয়ে গেছে। এই দশ দিনে দুই পক্ষই একে অপরের উপরে হামলা অব্যাহত রেখেছে। তবে ইসরায়েলের পক্ষ হয়ে ইরানের পরমাণু কেন্দ্রে যুক্তরাষ্ট্রের হামলায় যুদ্ধের মোড় ঘুরিয়ে দিচ্ছে ভিন্ন দিকে। বিশ্লেষকরা মনে করছে এই সংঘাত এখন শুধুমাত্র ইরান আর ইসরায়েলেই নয়, বরং তা ছড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে পুরো বিশ্বে। যে কারণে চীন, রাশিয়া, উত্তর কোরিয়া এবং কয়েকটি প্রক্সি রাষ্ট্র ইরানের পাশে ছায়া হয়ে দাঁড়িয়েছে। ইরানের মিত্ররা সহায়তার হাত বাড়িয়ে দিচ্ছে বলেও জানিয়েছেন রাশিয়া। পাশাপাশি রাশিয়ার প্রাক্তন প্রেসিডেন্ট দিমিত্রি এটাও প্রকাশ করেছেন যে খামেনিকে পারমাণবিক অস্ত্র দিয়ে সহায়তা করতে চায় বিশ্বের কয়েকটি দেশ। উপরমহলের তথ্য অনুসারে ইরানের হাতে নয়টি পরমাণু অস্ত্র তৈরির ইউরেনিয়াম রয়েছে। যদিও খামেনি জানিয়েছিলেন তিনি পরমাণু অস্ত্র তৈরি করবেন না, কেননা ইসলাম কখনো গণহত্যা শেখায় না। তবে এবার আর খামেনি তার সেই বক্তব্যে স্থগিত থাকবেন না বলে জানিয়েছে দিমিত্রি। তার ভাষ্যমতে অন্যের ক্ষতির জন্য নয়, বরং নিজের আত্মরক্ষার জন্য পারমাণবিক বোমা অবশ্যই দরকার। তাই ইরানেও এখন স্বল্প সময়ের মধ্যে দ্রুত গতিতে পরমাণু অস্ত্র তৈরি করা হবে। সুতরাং ইরান নিজেদের ইউরেনিয়াম দিয়ে তৈরি করুক কিংবা মিত্র রাষ্ট্রের থেকে এই অস্ত্র সহায়তা নেক, তারা যে পারমাণবিক অস্ত্রের গন্ধ ইতিমধ্যে পেয়ে গেছে তা অনেকটাই নিশ্চিত বিশ্লেষকরা।